নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের যে ভিডিওটা দেখাতে চলেছি এই ভিডিওটা একটা আপনাদের এর আগেও আমি এই গাছটা দেখিয়েছি কিভাবে একটা গাছ বেয়ার রুটেড, মানে পুরো শিকড়গুলো গাছের উপরে থাকবে, মাটির উপরে, সেই ভিডিওটা এর আগে আমি করে দেখেছিলাম এটা কিভাবে তৈরি করা যায়। এখন এই গাছটাকে আমি ফাইনাল শেপ দিতে চলেছি, আপনারা দেখুন এটাকে কিভাবে ফাইনাল শেপ দেওয়া যায়। দেখুন এইখানে এই গাছটাকে এইভাবে আমি তৈরি করেছি, আপনারা নিশ্চয়ই জানেন এটার পদ্ধতিটাও বা কীভাবে কি করতে হয়েছে। এখন আমি আপনাদের দেখাচ্ছি এবারে এই গাছটাকে আমি ফাইনাল শেপটা কিভাবে দেব। সেই ফাইনাল শেপটা দেওয়ার জন্য আপনাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে যদি আমি শোয়ে যাই বা প্রদর্শনীতে যাই তখন কিন্তু এইভাবেই গাছটা আমাকে নিয়ে যেতে হবে। এখানে কিন্তু তখন কোনো ডেকোরেশন করা যাবে না বা কিছু করা যাবে না, কারণ প্রদর্শনীতে বা কোনো প্রতিযোগিতায়, প্রদর্শনীতে হতে পারে কিন্তু কোনো প্রতিযোগিতায় কোনো ডেকোরেশন করা গাছ অ্যালাউ করা হয় না। কিন্তু আমি যদি নিজের ঘরের মধ্যে রাখি বা আপনারা যেটাকে চান ডেকোরেশন করতে বা বাড়িতে নিজের টেবিলের উপর সাজিয়ে রাখতে, তখন এটাকে কি করে ডেকোরেশন করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন প্রথমে তো টবটাকে কিভাবে আমি সুন্দরভাবে টবটাকে আমি গাছটাকে বসিয়েছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এইবার আমি এইটার উপরে ডেকোরেশনটা কিভাবে করব সেটা আপনারা লক্ষ্য করুন। দেখুন এখানে এই শিকড়গুলো তলায় রয়ে গেছে। আমি হয়তো ঠিক করলাম যে এই শিকড়গুলোর মাঝখানে এই যে একটা শিব মূর্তি, শিবলিঙ্গ, এই শিকড়ের মাঝখানে যদি এই শিবলিঙ্গটা বসিয়ে দেওয়া যায় তাহলে কেমন লাগে। তাহলে এই শিবলিঙ্গটা আমাকে বসাতে গেলে আমাকে কি করতে হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি দেখাচ্ছি যে এই যে পাশের কিছু কিছু মাটি রয়ে গেছে, এই মাটিগুলো একটু দেখতে খারাপ লাগছে, ওই জন্য এই মাটিগুলো আমি এখান থেকে এই শিকড়ের পাশ থেকে কিছু মাটি আরও আমি ঝরিয়ে দিচ্ছি। দেখুন কিছু কিছু মাটি আমি শিকড়ের পাশ থেকে ঝরিয়ে দিলাম যাতে এই শিকড়গুলো আরও এখানে সুন্দরভাবে দেখা যায়। এবারে শিকড়গুলো এখানে খুব ভালোভাবে এবারে দেখা যাচ্ছে। দেখুন আপনাদের আমি এখান থেকে দেখিয়ে দিলাম কিভাবে পাশ থেকে মাটি আমি এখান থেকে কিছুটা সরিয়ে দিলাম। এবারে আমাকে এই শিবলিঙ্গটা এর ভিতরে আমি কি করে বসাবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন দেখুন এখানে গাছের মধ্যে যেটা হয়ে আছে, এখানে এই একটা রুট এটা অবস্ট্রাক্ট হয়ে আছে, এই একটা রুট এটা অবস্ট্রাক্ট হয়ে আছে, এর ভিতরে একটা রুট অবস্ট্রাক্ট হয়ে আছে। এখন এই তিনটে রুট যদি এখানে থাকে তাহলে আমি শিবলিঙ্গটা বসাতে পারছি না। তাহলে আমাকে কি করতে হচ্ছে প্রথমে, তাহলে আমাকে এই তিনটে রুট আস্তে আস্তে আমাকে কেটে দিতে হবে।
কারণ এই তিনটে রুট থাকলে আমি শিবলিঙ্গটা এখানে বসাতে পারবো না, বা শিবলিঙ্গটা বসালেও ভালোভাবে দেখা যাবে না। এই যে ছোটো ছোটো দুটো তিনটে রুট আমি এর মাঝখান থেকে কেটে দিলাম। বাস, এবারে দেখুন এই দুটো তিনটে রুট কেটে দেওয়ার ফলে ভিতরটা কিন্তু অনেকটা স্পেস হয়ে গেল। এইবারে আমি কি করব, এই শিবলিঙ্গটা আস্তে আস্তে দেখুন, এই শিবলিঙ্গটা আমি আস্তে আস্তে ভিতরে দেব, দিয়ে এই শিবলিঙ্গটাকে আমি সমানভাবে বসিয়ে দেব। এবং এমনভাবে বসিয়ে দেব যাতে শিবলিঙ্গটা খুব স্পষ্টভাবে বা পরিষ্কারভাবে শিবলিঙ্গটা দেখা যায়। দেখুন, এবারে দেখুন গাছটার শেপটা কিভাবে চেঞ্জ হয়ে গেল। এটা কিন্তু আপনি যদি ঘরের টেবিলে রাখেন বা আপনার বাড়িতে সাজাবার জন্য এটা করেন, এটা খুব ভালো লাগবে। কিন্তু ওই যে বললাম, কোনো প্রতিযোগিতায় কিন্তু এরকম ডেকোরেশন অ্যালাউ করা হয় না। এটা আমি নিজের শখের জন্যে বা আপনাদের দেখাবার জন্যে বা আমার বাড়ি সাজাবার জন্য এটা আমি করলাম। এর সঙ্গে আমি এটাকে আরও একটুখানি কি করতে পারি, আরও আমার ধরুন আমি চাইলাম যে গাছের উপরে দুটো কাঠবিড়ালি বসে আছে, সেটা আমি এখানে করতে চাইলাম। দেখুন, তাহলে আমি তখন করব কি, এই একটা দুটো কাঠবিড়ালি নিলাম। দেখুন, এই কাঠবিড়ালিটা আমি টবের উপরে বসিয়ে দিলাম। টবের উপরে আমি কাঠবিড়ালিটা বসিয়ে দিলাম। ইভেন একটা না করে আমি যদি দুটা কাঠবিড়ালিও দুদিকে বসিয়ে দিতে পারি, সেটাও কিন্তু দেখতে খুব খারাপ লাগবে না। এবারে দেখুন, এবারে দেখুন গাছটা কত এবারে মানে অ্যাট্রাকটিভ হচ্ছে। এটা কিন্তু আপনি ঘরে আপনার ঘর সাজাবার জন্য বা লোককে বন্ধুবান্ধবকে দেখাবার জন্য বা কোনো প্রদর্শনী যেখানে কোনো প্রতিযোগিতা হচ্ছে না, সেখানে আপনি এটাকে নিয়ে যেতে পারেন।
এমনকি আপনি নিচের রুটটাকে আপনি ইচ্ছা হলে এই শিবলিঙ্গটাকে আমি এখান থেকে কিন্তু এখন সরিয়েও দিতে পারি, শুধুমাত্র ওই দুটো কাঠবিড়ালি দিয়েও আমি কিন্তু এটাকে ডেকোরেশন করতে পারি। দেখুন, এটা বেয়ার রুটেড রইল, তার সঙ্গে দুটো কাঠবিড়ালি এই গাছের উপরে বসে আছে। এইভাবে আমরা আমাদের বনসাইগুলোকে এইভাবে আমরা ডেকোরেশন করি বা দেখতে যাতে সুন্দর হয়। কিন্তু সেই কথাটা আবার আমি বলে দিচ্ছি যে এটাকে কোনো প্রতিযোগিতায় এটা অ্যাকসেপ্ট করা হবে না, এটাকে প্রতিযোগিতায় অ্যাকসেপ্ট করা যাবে না, কিন্তু কোনো প্রদর্শনী বা আপনার নিজের ঘর সাজাবার জন্য আপনি রাখতে পারেন। প্রদর্শনীতে যাওয়ার জন্য বা প্রতিযোগিতায় যাওয়া, প্রদর্শনীতে যাওয়ার জন্য নয়, প্রতিযোগিতায় যাওয়ার জন্য তখন আপনাকে শুধুমাত্র এই গাছটা এইভাবে বেয়ার রুটেড এবং কোনো রকম ডেকোরেশন ছাড়াই নিয়ে যেতে হবে। দেখুন, আশা করি আপনাদের আমি জিনিসটা পুরোপুরি বোঝাতে পারলাম যে গাছটাকে কিভাবে তৈরি করতে হয়। আমি এইখানেই আমার ভিডিও আজকে শেষ করছি। নমস্কার।